আমি জাহানারা সিদ্দিকী, সহ সম্পাদক, নার্সেস ও স্বাস্থ্য সহকারী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নির্বাহী কমিটি ও সভাপতি নার্সেস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ন্যাবের পক্ষ থেকে আজকের বক্তব্য উপস্থাপন করছি।
মাঝের ওইটুকুন পড়ে যান আবার, যেটুকুন আপনি বলেননি মূল বিষয়টা, সাংবাদিক সম্মেলন কেন করছেন?
হ্যাঁ, মহা আমি বলি, মহান স্বাধীনতার ঘোষক, আধুনিক বাংলাদেশের রূপকার, বহু দলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম সর্বপ্রথম নার্সদের উচ্চ শিক্ষা গ্রহণের জন্য পাঁচই জানুয়ারি উনিশশো একাশি সালে মহাখালী ঢাকায় কলেজ অব নার্সিং উদ্বোধন করেন।
হুম, হ্যাঁ,
পরবর্তীতে উনিশশো পঁচাশি সালে উত্তম সেবার স্বীকৃতি দিতে স্বর্ণপদক ও নগদ টাকা পরিতোষ প্রদানের রীতি চালু করেন, যা আওয়ামী লীগ সরকার বন্ধ করে দেয়। পূর্ব পাকিস্তানের সময় নার্সিং সেক্টর প্রশাসনিক কার্যক্রম স্বাস্থ্য অধিদপ্তর থেকে পরিচালিত হতো। স্বাধীনতার পর উনিশশো সাতাত্তর সালে নার্সদের প্রশাসনিক আমলাতান্ত্রিক জটিলতা, সেবার মান উন্নয়নের লক্ষ্যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের নির্দেশে নার্সিং সেক্টরকে স্বাস্থ্য অধিদপ্তর থেকে পৃথক করে একটি স্বতন্ত্র সেবা পরিদপ্তর প্রতিষ্ঠিত করে, যা নার্সিং ইতিহাসে মাইল ফলক হিসাবে চিহ্নিত আছে এবং তখন নার্সগণ অনৈতিক ও নির্যাতন থেকে মুক্ত ছিল।
এখন আপনি কি চাচ্ছেন?
সরকারের আবার স্বৈরাচার হাসিনা সরকারের দোসরদের নার্সিং মিডওয়াইফারি অধিদপ্তর দখল, বদলি বাণিজ্য, চাঁদাবাজি, স্বেচ্ছাচারিতা, স্বজনপ্রীতি, হুমকি ও সর্বশেষ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের নামে ছবি সমেত ব্যানার, পোস্টার, লিফলেট আকারে ব্যবহার করে বিএনপিকে বিতর্কিত ভাবমূর্তি নষ্ট করার অপচেষ্টায় লিপ্ত।
হুম হুম
এর সাথে বিএনপি কেউ জড়িত নাই। বিশেষভাবে ফ্যাসিস্ট সরকারের কতিপয় বিতর্কিত আওয়ামী লীগপন্থী নার্সিং পেশার বিশৃঙ্খলা, অসত্য তথ্য প্রচারের প্রেক্ষিতে আজকের এই সংবাদ সম্মেলন করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের নার্সিং সেক্টর আলাদা আছে, আলাদাই থাকবে।
আচ্ছা,
স্বৈরাচারী হাসিনার কিছু দোসর বাইশ তারিখে আন্দোলনের জন্য প্রেস ক্লাবের সামনে নামায় দিছে এই কারণে যে সেবা পরিদপ্তর নাকি সচিবালয় আলা একত্রিতভুক্ত করতে চায়।
হুম আচ্ছা। হুম।
এটা আজও আদৌ সত্য নয়, কারণ আমি সংস্কার কমিশনে ফোন দিয়ে জিজ্ঞেস করছি, ওনারা বলছে না এ ধরনের, আপনারা তো সংস্কারে ছিলেন, এ ধরনের কোনো প্রস্তাব তো করা হয় নাই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হ্যাঁ। হুম। হুম। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আমি গত রাত্রি জিজ্ঞেস করছি, ওনারা বলছে এ ধরনের কোনো প্রস্তাব করা হয় নাই।
আচ্ছা।
এরা ইস্যু তৈরি করতেছে, তৈরি করে বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে এই জন্য যে সামনে নির্বাচন, আওয়ামী লীগ দোসরদের হাতে কিছু টাকা পয়সা দিয়ে কিছু অন নার্সদের রাস্তায় নামায় দিয়ে আগামীকাল শনিবার তারা সমাবেশ ডাকতেছে।
হুম। হুম, হুম, হুম।
সব জায়গায় ফোন দিয়ে দিয়ে গাড়ি গাড়ি লোক নিয়ে আসতেছে আওয়ামী লীগপন্থী নার্স আর আওয়ামী লীগপন্থী কিছু কুচক্রী মহল, তাদেরকে প্রতিহত করার জন্য আমরা এই সংবাদ সম্মেলনে ডাকা হয়েছে, ডাকছি এই জন্য যে আদৌ সত্য নয়।
ও। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। সতর্ক থাকার জন্য। হুম, হুম।
নার্সিং সেক্টর আলাদা আছে, পৃথক আছে, আলাদাই থাকবে, এইটাই আমাদের দাবি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হুম।
এই দাবি কেউ যদি অসত্য কথা বলে প্রচার করে এটা সঠিক নয়, কারণ বিএনপি সরকার এটা দিয়ে গেছে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নার্সদেরকে আলাদা করে দিছে এবং আলাদাই থাকবে এই প্রতিজ্ঞাবদ্ধ আজকে আমরা এখানে উপস্থিত হয়ে সংবাদ সম্মেলনে করছি।
হুম। আচ্ছা। হুম। হুম। সংবাদ সম্মেলন করছেন। আচ্ছা, আচ্ছা। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
আচ্ছা, ওকে।
আপনারা এই সংবাদ সংগ্রহ করে প্রচার করবেন যে আদৌ সত্য না, নার্সিং সেক্টর একত্রিতভুক্ত কোনোদিনও হবে না, হয় নাই।
আচ্ছা, প্রচার করবো ইনশাল্লাহ আপনার সাথে। আচ্ছা। ঠিক আছে।
সাতাত্তর সাল থেকে এখন পর্যন্ত আমরা আলাদাই আছি, আলাদাই থাকতে চাই, থাকবো ইনশাল্লাহ।
আপনাকে আচ্ছা, আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ।